বড়দিন উপলক্ষে হালি শহরের বাকমোড়ে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিজপুরের বিধায়ক সুবোধ অধিকারী কাঁচরাপাড়ার পৌর প্রধান কমল অধিকারী হালি শহরের পৌর প্রধান শুভঙ্কর ঘোষ সহ স্থানীয় মানুষ ও ব্যবসায়ী বর্গ দেখুন আমাদের সেই প্রতিবেদন ব্যবসার সমিতি মাইক যতদূর দূরে আবাস যাচ্ছে আমার বাবা কন্তস্ব যতদূর যাচ্ছে সবাইকে বড়দিনের আমার শুভেচ্ছা অভিনন্দন আপনারা সকলেই জানেন আমাদের স্বাস্থ্যসাথী কার্ড হোক কন্যাশ্রেণী হোক রূপশ্রেণী হোক বা রেশন শ্রেণী হোক সব রকম ব্যবস্থা সমাজগুলোর কাছ থেকে করছে শুভেচ্ছা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সকলে থাকলে আর যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং যারা সমাজসেবীরা আছে যেভাবে মানুষের থাকে সারা বছর আর সেটা আজকে প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এবং সুমন রায় সহ সমীক্ষ সহ সকলেই এখানে ধর্মীয় সহযোগীরা সকলেই রয়েছে এবং সকলে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে মানুষের পরিষেবা দিচ্ছে এটাই হলো আমাদের ধর্ম যে মানুষের পরিষেবাটাই আমরা সরকার রাখি এবং বড় দিনটাও কিন্তু পাবলিকের পরিষেবা আমাদের সহজের মধ্যে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন বাংলার হেরিটেজ এবং কালচার একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধরে রেখেছে প্রত্যেকটা উৎসব থেকে শুরু করে সব কিছু কালচারের প্রমাণ থেকে শুরু করে নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে থাকে ধন্যবাদ জানাবো যারা সদস্যরা রয়েছে যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন যে সকল সমাজসেবিকরা রয়েছে এবং বিজনেসম্যানের যারা এখানে সমিতি রয়েছে এবং অটো ইউনিয়নের যারা রয়েছে সকল ঐক্যবদ্ধ এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে সকলকে আশেপাশে ধন্যবাদ ঈশ্বর কাছে এই প্রার্থনা করবো সকলের ফ্যামিলিকে ভালো রাখুন সুস্থ রাখুন জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যার উৎসব সবার তো আজকে বড়দিন আপনারা জানেন আমার ছোটবেলা থেকেই এই বড়দিন আমরা কে খেয়ে আমরা পালন করি সবাইকে আমার মেরি ক্রিসমাস আমার যেহেতু আমরা বছরের শেষ মাসে দাঁড়িয়ে হয়ে যায় ডিসেম্বর বছর সবাইকে অ্যাডভান্স হ্যাপি সবার ভালো কাটুক সবাই ভালো নিজের ক্ষমতা রাখার জন্য লোভের জন্য যারা মানুষকে বির করে বা আমাদের ধর্ম নিয়ে রাজনীতি করে আপনারা দেখেছেন তাদের সবথেকে মানুষই শেষ কথা মানুষ যারা জ্বর খুবই ভালো একটি দিন আজকে আমরা সবাই জানি যিশুর জন্মদিন যেখানে আমরা ইংলিশে বলি মেরি ক্রিসমাস আর বাংলাদেশে বলি শুভ বড়দিন সেই উপলক্ষে একটি সামাজিক অনুষ্ঠানে কর্মসূচি আমরা আয়োজন করেছিলাম বাগমোর চৌমাতার পক্ষ থেকে এবং আমরা আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বান্ধীর নির্দেশে প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি বিধানসভায় প্রত্যেকটি জেলায় জেলায় কিছু কর্মসূচি রাখা হচ্ছে এবং মানুষের সাথে মানুষের মেলবন্ধন কিছু সামাজিক অনুষ্ঠান কিছু দুস্থ অসহায় অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর বার্তা আমাদের কাছে পৌঁছেছে সেই উপলক্ষে আমাদের জনপ্রিয় বিধায়ক শুভ অধিকারীর উদ্যোগে এবং কাশালা পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারীর উদ্যোগে সেই প্রচেষ্টায় আজকে সামাজিক অনুষ্ঠান আর এই অনুষ্ঠানে সর্বোপরি রয়েছে সহবিধা করেছে আমাদের বাঘমোরের জলুদা রয়েছে যাকে আমরা জুড়ুদা বলেই চিনি তার একটি ক্লাব রয়েছে সবাই পরিচিত ক্লাব সবাই জানে জুলু শ্রেণ তার পরিচালিত তার উদ্দেশ্যে এবং তারই উদ্যোগে এই কর্মসূচি করা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা প্রথম কথা আমি বলব বিধায়ক আমাদের যে বিশ্ব বিধায়ক তার মতো বিধায়ক আমি অন্যত কোথাও দেখিনি কাউকে ছোট করছি না বড়ো করছি না কিন্তু আস্তে যদি একটা কথা বলতে চাই যে আট থেকে আসি যদি কাউকে জিজ্ঞাসা করা যায় যে আমাদের বিস্কুটের বিধায়কের নাম সে বাচ্চাও বড় সবাই কিন্তু একমতের মতো সুবদ অধিকারী সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আমাদের পার্শ্ববর্তী এক অঞ্চল কল্যাণী যেখানে আট থেকে আশি কি কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করা যায় আজকে একটু দাঁড়িয়ে কল্যাণীর বিধায়ককে তাহলে কিন্তু সবাই মাথা শুরু করবে বিধায়কের নামটি খুঁজে পাবে না সেখানে দাঁড়িয়ে আমাদের বিশপুরের গর্ব আমরা যে আমরা আমাদের বিধায়কের নাম বলতে পারি আজকে ডেটে কোনো বাচ্চাকে ডেকে যদি জিজ্ঞাসা করি আমাদের বিধায়কের নাম কী তারা বলবে আমাদের বিধায়কের নাম শুভ অধিকারী আমাদের কাশ্মারা পৌরসভার চেয়ারম্যানের নাম কী বলবে কমল অধিকারী তো বিধায়ক স্যার আমাদের যে কোনো সামাজিক অনুষ্ঠানে আমাদেরকে দিয়েছেন আমাদের পাশে ছিলেন এবং যে কোনো ক্রীড়া প্রতিযোগিতা হোক যে কোনো অনুষ্ঠানে হোক তারা তার থেকে যেতে সম্ভব পাশে দাঁড়িয়ে সহযোগিতা করা সেই উদ্যোগটাকে বাড়ানো সবসময় পাশে ছিলেন তাই আজকে এই সামাজিক অনুষ্ঠান সেখানেও তিনি পাশে থেকে আমাদের সহযোগিতা করে অনুষ্ঠানটিকে সাফল্য যে আমাদের অনুষ্ঠানে মেন কর্মসূচি প্রতিনিধি পয়েন্ট ছিল তার মধ্যে প্রথমটি হলো বড়দিন উপলক্ষে হাজার বাচ্চাদের হাজার কেক বিলি করা হাজার পিস কেক আমরা বাচ্চাদের মধ্যে বিলি করেছি করা শুরু করেছি এখনো শেষ হয়নি আর কিছু দুঃস্থ অসহায় মানুষকে আমরা ব্ল্যাঙ্কেট দিচ্ছি সেখানেও আমরা হাজার রেখেছি হাজার আমরা দিচ্ছি আর কিছু মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানেও আমরা সবার জন্য হাজার হাজার থেকে বারোশো লোকের জন্য চিকেন বিরিয়ানি পার্সেলের ব্যবস্থা করেছি অনুষ্ঠানটি কমপ্লিট হওয়ার পর সবাইকে একে একে আমরা বিরিয়ানি তাদের হাতে তুলে দেবো থ্যাংক ইউর থেকে চব্বিশ ঘন্টা লাইব্রের জন্য এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া কর্নেল এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন দ্য কিচেন মন্ত্রা মনের মতো আপনার প্রতিষ্ঠান কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে